আপনি কি বিদেশে থাকেন? আপনার মা বা বাবা বৃদ্ধ বয়সে একলা আছেন শহরে? এমন অনেক বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন এ শহরে। কেমন আছেন তারা? অনলাইন পেমেন্ট হোক কিংবা ব্যাংকে গিয়ে কোনো কাজ, কিভাবে সারছেন তারা? কেমন আছেন দেশের বৃদ্ধ বৃদ্ধারা? সমীক্ষা কি বলছে তা নিয়েই আজকে আমাদের দৃষ্টিভঙ্গি। নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের দৃষ্টিভঙ্গি। কেমন আছেন দেশের সিনিয়র সিটিজেনরা, কি বলছে সমীক্ষা, তা নিয়েই আজকে এই বিশেষ পর্ব। হেল্প এজ India নামের একটি সংস্থা সাম্প্রতিককালে একটি সমীক্ষা করেছে দেশের প্রবীণ নাগরিকদের অবস্থা নিয়ে। সেই সার্ভের নাম এজিং ইন India. দেশের বিভিন্ন প্রান্তের বৃদ্ধ বৃদ্ধাদের জীবনযাপন সমীক্ষা করে তারা যে রিপোর্ট তৈরি করেছে সেখানে জানা যাচ্ছে পঁয়ষট্টি শতাংশ সিনিয়র সিটিজেনের একক আর্থিক ক্ষমতা দুর্বল। তাদের কষ্ট হচ্ছে জীবিকা নির্বাহ করতে। প্রসঙ্গত, ভারতে প্রবীণ নাগরিকদের জনসংখ্যার দশ বছরের বৃদ্ধির হার বর্তমানে একচল্লিশ শতাংশ বলে অনুমান করা হচ্ছে এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশে প্রবীণ নাগরিকদের জনসংখ্যার শতাংশ দ্বিগুণ হয়ে মোট জনসংখ্যার কুড়ি শতাংশেরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইউনাইটেড নেশনসের জনসংখ্যা তহবিল দু হাজার তেইশ সালের India এজিং রিপোর্টে বলেছে যে দু হাজার ছেচল্লিশ সালের মধ্যে দেশে বয়স্ক জনসংখ্যা শিশুদের জনসংখ্যাকে ছাড়িয়ে যাবে, যেখানে শূন্য থেকে পনেরো বছর বয়সী মানুষদেরকেই নির্দেশ করা হয়েছে। এই সংখ্যা বলছে যারা একসময় কম বেশি সব সিদ্ধান্ত নিজেরাই নিতেন, আজ তারা প্রবীণ হওয়ার পর তাদের সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা সব থেকে কম। কারণ অবসরের পর যতই বয়স বেড়েছে, দেখা যাচ্ছে পারিবারিক যে কোনো সিদ্ধান্ত গ্রহণের অধিকার এই সিনিয়র সিটিজেনদের থেকে সরে যাচ্ছে। দু হাজার বাইশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আশির উপরে যাদের বয়স সেই সমস্ত মানুষের জনসংখ্যা প্রায় দুশো উনআশি শতাংশ হারে বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে, যেখানে বিধবা এবং অত্যন্ত নির্ভরশীল অতি বৃদ্ধা মহিলাদের প্রাধান্য থাকবে। ভারতে সরকারি পরিকল্পনা এবং আদমশুমারি শ্রেণীবিভাগ অনুসারে ষাট বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের বয়স্ক হিসেবে বিবেচনা করা হয়। দু হাজার কুড়ি সালের জনসংখ্যা প্রক্ষেপণ প্রতিবেদন অনুসারে দু হাজার এগারো সালে ভারতে একশো তিন দশমিক আট মিলিয়ন বয়স্ক ছিলেন, যা দু হাজার একত্রিশের মধ্যে একশো তিরানব্বই দশমিক চার মিলিয়নে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারতের প্রবীণ নাগরিকদের সংখ্যা তিরিশ কোটি ছাড়িয়ে যেতে পারে, যার কারণ উর্বরতা হ্রাস এবং আয়ু বৃদ্ধি। প্রশ্ন হচ্ছে, এখন ঠিক কি অবস্থা দেশের প্রবীণ নাগরিকদের? অর্থনৈতিকভাবে যারা কিছুটা সচল, সেই সমস্ত প্রবীণ নাগরিকদের নিজেদের জমানো টাকা অথবা পেনশন ব্যাংক থেকে তুলতে প্রভূত কষ্ট সহ্য করতে হয়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা, প্রচন্ড গরমে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, কাউন্টার মাত্র একটা, কখনো বলা হয় link failure. Digital banking, U P I ইত্যাদির জয়গান করে ব্যাংকের শাখা। ব্যাংক কর্মীর সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। একবারও ভাবা হচ্ছে না যে সব থেকে বড় সংকট সিনিয়র সিটিজেনদের। নিত্যদিনের জীবনে প্রতিটি বিল পেমেন্ট করতে, ব্যাংকিং সেক্টরে পরিষেবা বিল জমা দিতেও সিনিয়র সিটিজেনদের সর্বদা পরমুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে। এই সমীক্ষা বলছে প্রতি তিনজন প্রবীণ নাগরিকের মধ্যে দুজনের ব্যক্তিগত আর্থিক অবস্থা দুর্বল। উনষাট শতাংশ সিনিয়র সিটিজেনের কাছে কোনো ডিজিটাল অ্যাক্সেস পর্যন্ত নেই। আর্থিক সংকটের কারণে উনআশি শতাংশ সরকারি হাসপাতালেই চিকিৎসা করান, অর্থাৎ প্রতি পাঁচজনের মধ্যে চারজন সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য যান। দশ জনের মধ্যে ছজনের ডিজিটাল সুবিধাই নেই। Facebook নেই, হোয়াটসঅ্যাপ নেই, Instagram নেই, গুগল নেই, ইমেল নেই, তাদের জগতে কোনো ডাউনলোড বা আপলোডও নেই। যেসব প্রবীণ নাগরিকরা স্মার্টফোনের মালিক, তাদের মধ্যে মাত্র বারো শতাংশ স্বাধীনভাবে তাদের ফোনের মাধ্যমে বিভিন্ন বিল পরিশোধ করতে পারেন। বাকি অষ্টআশি শতাংশ অন্যদের উপর নির্ভরশীল। অতএব বুঝতেই পারছেন বর্তমানে আমাদের চারপাশে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের অবস্থা ঠিক কি। এই নিয়েই আজকে আমাদের দৃষ্টিভঙ্গি ছিল এই বিশেষ প্রতিবেদন। আজকের মতন এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।